আলাইকুম ভিউয়ার্স, ফার্ম ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই সুন্দর সুন্দর কিছু জমজম সুইচ কালেকশনগুলো, সবগুলো কিন্তু আপডেট কালেকশন, একবারে নতুন। তো যাদের লাগবে অরিজিনাল জমজম এই গ্রেডের সুইচগুলো, তাদের জন্য কিন্তু আজকে টোটালি ভিডিওটা। তো টোটালি কিন্তু এখানে প্রায় 20-22টা ডিজাইন আছে। আর প্রাইসটা থাকছে যারা মিনিমাম 5টা বা 5টা বেশি নেবেন তাদের জন্য কিন্তু অনলি 800 টাকা করে। আর যারা সিঙ্গেল একটা নেবেন তাদের জন্য 950 টাকা করে, যারা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু 900 টাকা করে। টোটাল আমার তিনটা অফার আছে, আমি একটা একটা করে প্রত্যেকটা দেখিয়ে দেবো, তো আপনারা দেখবেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। তো ফার্স্টে কিন্তু সুন্দর একটা কালার দিয়ে শুরু, দেখেন এই কালারটা অনেক সুন্দর। এগুলো কিন্তু লং পাবেন 48 প্লাস, বডি পাবেন 80 প্লাস, আর হাতা কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন, এটা হাতার কাপড়টা। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি পেয়ে যাবেন। আর আমরা কিন্তু আপনাদেরকে এই গ্রেডে জমজম যেটা হয় ওটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর সেলারগুলো সম্পূর্ণ কিন্তু ম্যাচিং করা 2.5 গজ কাপড় পেয়ে যাবেন। আর ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, একবারে নামাজ একটা ওড়না। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ্ট 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। তো ব্ল্যাক কালার কিন্তু আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু সুপার হিট একটা কালার। তো প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আপনাদের পছন্দ হবে। ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতার কাপড় চলে আসবে। তো সেলারটা থাকবে এক কালারে থাকছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা একটু অফ হোয়াইট টাইপসের হবে, দেখেন অনেক বড় একটা ওড়না। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, জাস্ট শুধু দেখা মাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। তো মিষ্টি কালার কিন্তু আরও একটা কালার, এই কালারটা দেখতে পারবেন, এই কালারটা অনেক সুন্দর, সামনে হবে এটা, আর ব্যাক পার্টটা হয়ে যাবে এটা। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ। আর আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু এই গ্রেডের জমজম যেটা, ওটা দিয়ে কিন্তু এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো রেডি করছি আপনাদের জন্যই। আর আপনাদের কিন্তু ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। তা আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন মাত্র 800 টাকা করে হোলসেল প্রাইসে। আর ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, একবার নামাজ একটা ওড়না পেয়ে যাবেন। দেখেন যেটাই ভালো লাগে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। তো মেরুন কালার মধ্যে এই কালার দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা সামনে ফুলটা হবে এটা। আর যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের চয়েস হবে, আর চয়েস হওয়া মাত্রই কিন্তু অর্ডার করে ফেলবেন। আর আমরা কিন্তু সবসময় কিন্তু চেষ্টা করি আপনাদেরকে এই গ্রেডে যে জমজমটা হয়ে থাকে ওইটা কিন্তু দেওয়ার চেষ্টা করি। তো যাদের কিন্তু এই গ্রেডে জমজমগুলো লাগবে তারা অবশ্যই আমাদের থেকে নিয়ে যাবেন। আর আপনাদেরকে রিকমেন্ড করবো আপনার শপে আসেন, শপে আসলে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর আজকের কিন্তু সবগুলো ডিজাইনে কিন্তু একবার নতুন ডিজাইন। তো আপনার যা যেটা কালার ভালো লাগে নিয়ে ফেলবেন, খুবই কম প্রাইসে, মাত্র 800 টাকা করে হোলসেল প্রাইস, যা যত পিস লাগে। তো ইয়েলো কালারটা তো সবার একটা পছন্দের কালার, এটা তো থাকবেই। নর্মালি শুধুমাত্র এটা হয়তো একটু রিপিট থাকবে এটা এই ডিজাইনের। নর্মালি কিন্তু কিছু কিছু ডিজাইন আছে যেটা সবসময়ই মানে সেল ভালো হয়, তো সেই ডিজাইনগুলো তো কিন্তু আপনারা নিতে পারেন। তো এটা সেলার তো এক কালার থাকবে, আর এটা ওনাটা কিন্তু ব্লু কালারে থাকছে। এটা হবে ওনাটা, ওনাটা কিন্তু অনেক বড় একটা ওনা। তো এটা হবে ডার্ক ম্যাজেন্টা কালার, কিন্তু আর একটা কালার, এই কালারটা দেখতে পাবেন চুনরি টাইপসের হবে এটা, ব্যাকপার্টটা এটা। আর আমরা কিন্তু আপনাদের জন্য সবসময় চেষ্টা করি যেটা আপডেট কিছু নতুনত্ব ড্রেসগুলো দেখানোর জন্য। আর সবসময় কিন্তু আপনাদেরকে আমরা কিন্তু খুবই কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি।
তো এটা দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, কালারফুলের ভিতরে নর্মালি কিন্তু জমজমগুলো সবাই কিন্তু কালারফুল চয়েস করে থাকেন। তো যাদের কালারফুল লাগবে তারা এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। তো এটা কিন্তু একটা ইউনিক কালার, একটু বেগুনি টাইপসের কালারটা হবে এটার। তো এটা কিন্তু রিয়েলভাবে একটু বেগুনি কালার, অনেক সময় দেখা যায় কালারগুলো একরকম আসে না। তো সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের জন্য কিন্তু সবসময় রেগুলার কিন্তু ছবিগুলো পোস্ট করে থাকি। তো যারা ছবি মানে ভিডিও দেখতে সমস্যা বোধ করেন তারা আশা করি তারা কিন্তু আমাদের ছবিগুলো ইউজ করবেন, ছবিগুলো দেখে কিন্তু অর্ডার করে ফেলবেন আমাদের থেকে এত সুন্দর সুন্দর এই জমজমগুলো। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। তো পিঙ্ক কালার কিন্তু আরও একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। সামনে হবে এটা, আর এটা ব্যাক পার্টের অংশটা হবে এটা। আর হাতাটা প্রত্যেকটা হাতায় কিন্তু আলাদা পেয়ে যাবেন। আর বিশেষ করে আপনাদেরকে বলি যে আমাদের এই ড্রেসগুলো কিন্তু কিছু প্রোডাক্ট লেখা আছে কারিজমা লেখা আছে, কিছু আছে আলকারাম লেখা আছে। তো বিশেষ করে এগুলো সবগুলো কিন্তু মেটেরিয়ালস এক। তো আপনারা দেখা যায় নামগুলো অনেকে চিন্তা করে যে এটা এই ব্র্যান্ডের না কেন, ওটা এই ব্র্যান্ডের না কেন। কিন্তু যখন যে ড্রেসগুলো ডিজাইনগুলো আসে পাকিস্তান থেকে, তো ওই ডিজাইনগুলোরই কপি করা হয়, তখন যেই নাম থাকে ওই নামে দেওয়া হয়। কিছু আলকারাম থাকে, কিছু জমজম থাকে, কিছু কারিজমা থাকে। তো এটা আরেকটা কালার থাকবে পিঙ্ক টাইপসের কালার। এগুলো সবগুলো কিন্তু একবার আপডেট ডিজাইন, এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না। তো যারা কিন্তু একটু ইউনিক টাইপসের প্রোডাক্ট লাগবে তারা আমাদের থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু সবগুলো কিন্তু একবার ইউনিক টাইপসের প্রোডাক্ট। আর প্রাইসগুলো আমরা খুবই কম প্রাইস দিচ্ছি, মাত্র 800 টাকা করে মিনিমাম পাঁচটা বেশি নিলে। তো আমাদের কিন্তু কমপক্ষে পাঁচটা বলতে হয়তো কিছু নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য, বিশেষ করে তাদের জন্য কিন্তু আমাদের এই অফারটা থাকে, যারা মিনিমাম পাঁচটা বা মানে সর্বনিম্ন পাঁচটা নিলে কিন্তু পাচ্ছেন হোলসেল প্রাইস। তো এটা হবে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা বিশাল বড় একটা ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু অসাধারণ। তো এটা পিঙ্ক কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, সামনে পুরোটা হবে এটা। আর টোটালি কিন্তু পিঙ্ক কালারগুলো আপনারা বেশি চয়েস করে থাকেন। তো এবার কিন্তু অনেকগুলো বেশ কয়েকটা পিঙ্ক কালার নেওয়া হয়েছে। তো যাদের কিন্তু সুন্দর সুন্দর পিঙ্ক কালারগুলো লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। তো সেলার থাকবে এক কালার, আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ডার্ক পিঙ্ক দিতে পারছেন। তো এটা কিন্তু বি কালার মধ্যে আরেকটা ডিজাইন, তো এই দেখতে পারেন এটা অনেক সুন্দর কালারটা। টোটালি কিন্তু যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু আশা করি আপনাদের পছন্দ হবে। আর আমরা কিন্তু আপনাদেরকে খুবই কম প্রাইসে দিচ্ছি। মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের প্রাইসের প্রোডাক্টগুলো আছে, দেখা যায় অনেকে 700 টাকাও সেল করে, অনেকে 650 টাকাও সেল করে। কিন্তু আমি আপনাদেরকে রিকমেন্ড করে আপনার শপে আসেন, শপে আসে দেখে শুনে যাবেন যে কোনটা কোন কোয়ালিটি। তো সেক্ষেত্রে অনলাইনে তো সবগুলো যেটা 600 টাকার প্রোডাক্ট দেখতেও একে মনে হয়, যেটা 1000 টাকার প্রোডাক্ট সেটা দেখতে একে মনে হয়। তো সেক্ষেত্রে আপনারা শপে দেখে শুনে নেবেন আমাদের থেকে এই অরিজিনাল জমজমগুলো, মাত্র 800 টাকা করে আমাদের প্রাইস। তো এটা কিন্তু আরেকটা কালার, একটু ইয়েলো টাইপসের কালারটা হবে এটা, সামনে পুরোটা হবে এটা। আর এটার ব্যাক পার্টটা দেখিয়ে দেবে যে ব্যাক পার্টটা হবে এটা, আর নিচ থেকে কিন্তু হাতা কাপড় চলে আসবে। প্রত্যেকটাই কিন্তু কালার অসাধারণ। তো আশা করি প্রত্যেকটা কালার আপনাদের ভালো লাগবে। যারা আমার থেকে বেশি নিতে চান তো তারা দেখা যায় আপনার অ্যাভেলেবেল আছে আমাদের প্রত্যেকটা, দেখা যায় একটা 10টা 20টা বা 50টা আছেন, সেক্ষেত্রে আমাদের কাছে দেওয়া পসিবল। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না।
তো ব্ল্যাক কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর, এটা সামনে হবে এটা, আর এটা ব্যাক পার্টের অংশটা। টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আর আমরা আপনাদেরকে প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইস দিচ্ছি, মাত্র 800 টাকা করে। তো সেলারটা থাকবে এক কালার থাকছে, আর এটা হবে ওনাটা, ওনাটা কিন্তু বিশাল বড় একটা। তো পিঙ্ক কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর, এটা পিঙ্ক কালারের ভিতরে। টোটালি কিন্তু আজকে সবগুলো কালার ম্যাক্সিমাম ডিজাইনগুলোই নতুন। তো যাদের কিন্তু নতুন কিছু কালেকশন লাগবে তারা আমাদের সরাসরি আমাদের শপে চলে আসবেন। সেলারগুলো থাকবে প্রত্যেকটাই কিন্তু বোর্ডের সাথে ম্যাচিং করা বা আপনার প্রিন্টের সাথে ম্যাচিং করা থাকবে। এখানে এটা হবে ওড়নাটা একটু পার্পল কালার মধ্যে থাকছে, এটা একটু হালকা, যাদের একটু হালকা কালার লাগবে তারা কিন্তু এই কালারটা নিতে পারেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা সামনে হবে এটা, এই যে ব্যাক পার্টটা প্লাস প্রত্যেকটা হাতায় কিন্তু আলাদাভাবে চলে আসবে। সালোয়ারটা প্রত্যেকটাই বোর্ডের সাথে ম্যাচিং করা থাকবে। এটা হবে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় একটা ওড়না। তো পিঙ্ক কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর এটা। আর আপনারা কিন্তু প্রায় 20-22টা ডিজাইন থেকে মাত্র 5টা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইস। আর যারা সিঙ্গেল একটা দুইটা নেবেন তার জন্য কিন্তু 900 টাকা করে। বিশেষ করে একটা ড্রেস কিন্তু খুচরা দাম কিন্তু মিনিমাম 1000 টাকা প্লাস বাজেট করতে হবে এই গ্রেডের জমজমগুলো। হয়তো যারা আমাদের থেকে একটা নেবেন তাদের জন্য 950 টাকা করে, যারা হয়তো বা বেশি নেবেন দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু 900 টাকা করে। তো আমরাই কিন্তু আপনাদেরকে কিন্তু চেষ্টা করি খুবই কম প্রাইস দেওয়ার জন্য। আর আমাদের কিন্তু সেল বেশি হয় আর প্রফিট একটু কম থাকে। তো সেক্ষেত্রে চেষ্টা করি আপনাদের জন্য সবসময় রেগুলারলি ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো এটা কিন্তু আরেকটা কালার, সুন্দর কালারটা দেখতে পারেন, এটা কিন্তু আকাশি কালার মধ্যে পাচ্ছেন এটা সামনে, আর এটা ব্যাক পার্টটা। তো সেলার তো থাকবে এক কালার থাকছে, আর এটা হবে ওনাটা, ওনাটা কিন্তু একটু সুন্দর একটা ওনাটা, একটু লাইট কালার ভিতরে। তো এটা থাকবে একটা কালার, একটু ব্লু টাইপসের কালারটা হবে এটা, সামনে হবে এটা, আর ব্যাক পার্টটা এটা হবে। আর প্রাইসগুলো প্রত্যেকটা সেম, মাত্র 800 টাকা করে আমরা দিচ্ছি আপনাদেরকে এগুলো। আর আপনারা কিন্তু আমাদের থেকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু এত সুন্দর সুন্দর এই গ্রেডের জমজমগুলো নিতে পারবেন আমাদের শপে, বা আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন, শপের থেকেও কিন্তু দেখে শুনে নিতে পারেন। আর যারা হয়তো বা শপে আসতে পারেন না তাদেরকে বলি যে আপনারা অনলাইনে নিতে পারবেন। আমরা কিন্তু অনলাইনে আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। তো সেক্ষেত্রে ঘরে বসে অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই গ্রেডের জমজমগুলো। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। তো ব্ল্যাক মানে এটা অরেঞ্জ টাইপসের কালার হবে, এটা অরেঞ্জ সামনে হবে এটা, আর ব্যাক প্যাটার্ন টোটালি কালারগুলো প্রত্যেকটা কিন্তু সুপার হিট কালার। তো আপনাদের কিন্তু জন্য কিন্তু আমরা কিন্তু এত সুন্দর সুন্দর এই আপডেট কালারগুলো নিয়ে আসছি। তো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। সামনে কিন্তু সিজন আসতে আসছে, ঈদের জন্য কিন্তু যারা হয়তো বা মাল কেনাকাটা করেন তারা কিন্তু আমাদের থেকে এগুলো কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন। তো আশা করি এগুলো নিলে কিন্তু একটা ভালো সেল পাবেন আপনারা। তো এটা হবে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা কালারফুল মধ্যে পাচ্ছেন। তো এটা কিন্তু এবারে লাস্ট ক্লাসে শেষ করে দিব। টোটাল বা 20-22টা ডিজাইন দেখাইছি, এখান থেকে কিন্তু আপনারা যে কোনোটা নিতে পারেন। প্রাইসগুলো তো বলে দিচ্ছি অনলি 800 টাকার হোলসেল প্রাইস। আর বিশেষ করে যারা এক পিস নেবেন তাদের জন্য কিন্তু 950 টাকা করে, আর যারা মিনিমাম দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু 900 টাকা করে। তো আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে এই সুন্দর সুন্দর অরিজিনাল এই গ্রেডের জমজমগুলো দিয়ে থাকি। তো টোটালি ভিডিওটা আমাদের কিন্তু এই পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।